গোবর মূত্রে ক্যান্সার নিরাময় গবেষণার নামে ৩.৫ কোটি রুপির গোবর গণেশ কেলেঙ্কারি। আসসালামু আলাইকুম। বিজ্ঞানের যুগে মঙ্গল গ্রহে ঘরবাড়ি বানানোর চিন্তা চলছে, আর আমাদের প্রতিবেশী দেশ ভারতের মধ্যপ্রদেশে চলছে পঞ্চগব্য দিয়ে ক্যান্সার সারানোর জাদুর গবেষণা। গরুর গোবর, মূত্র, দুধ আর দই মিশিয়ে নাকি ক্যান্সার কুপোকাত হবে। কিন্তু ক্যান্সার তো সারেনি, উল্টো গবেষণার ৩.৫ কোটি রুপি এমনভাবে গায়েব হয়েছে যে তদন্তকারীরা এখন নিজেদের কপালে হাত দিচ্ছেন। গোবর মূত্র কিনতে গিয়ে নাকি খরচ হয়েছে প্রায় ২ কোটি টাকা। কিন্তু বাজারের হিসাব বলছে এত টাকার গোবর দিয়ে একটা ছোটখাটো পাহাড় বানিয়ে ফেলা সম্ভব। কি এই গোবর কেলেঙ্কারি? চলুন জেনে নিই আজকের প্রতিবেদনে। জব্বলপুরের নানাজি দেশমুখ বিশ্ববিদ্যালয়ের এই মহৎ গবেষণার খবর জানলে আইনস্টাইনও হয়তো ল্যাবে ফিরে আসতেন। তদন্তে দেখা গেছে ২০১১ থেকে ২০১৮ সালের মধ্যে গোবর, মূত্র আর কাঁচামাল কিনতেই তারা খরচ করে ফেলেছে ১ কোটি ৯২ লাখ রুপি। অথচ তদন্তকারীদের মাথা ঘুরছে এটা দেখে যে বাজারের দরে এসবের দাম ১৫-২০ লাখের বেশি হওয়ার কথা নয়। গবেষকরা কি তবে সোনার প্রলেপ দেওয়া গোবর কিনেছিলেন, নাকি গোমূত্রের বোতল ছিল বিশেষ কোনো বিদেশি ব্র্যান্ডের? সাধারণ মানুষ এখন মজা করে বলছেন, ডাল মে কুছ কালা নেহি, পুরা গোবর মে হি কুছ কালা হাই। ক্যান্সার গবেষণায় নাকি আবার পাখা গজিয়েছিল। গোবর নিয়ে গবেষণা করতে গিয়ে গবেষকরা ২৩-২৪ বার বিমান ভ্রমণ করেছেন। হয়তো তারা মাঝ আকাশে গোবর আর মূত্রের বিক্রিয়া দেখার চেষ্টা করেছিলেন। এখানেই শেষ নয়, প্রকল্পের টাকায় ৭.৫ লাখের গাড়ি কেনা হয়েছে, আর সেই গাড়ির তেল আর মেরামতের জন্য আরও ৭.৫ লাখ টাকা খরচ করা হয়েছে। আসবাবপত্র আর ইলেকট্রনিক্স কিনতে গিয়ে আরও ১৫ লাখ রুপি খরচ। তদন্তকারীদের প্রশ্ন, গোবর মাপতে কি সোফার সেট আর লাক্সারি গাড়ির খুব প্রয়োজন ছিল? এত কিছুর পর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু একদম নির্দোষ। তাদের দাবি সব নিয়ম মেনেই হয়েছে, অডিট হয়েছে, টেন্ডার হয়েছে। তারা নাকি এখনো যুবকদের প্রশিক্ষণ দিচ্ছেন। কিন্তু প্রশিক্ষণটা কিসের? গোবরকে কিভাবে টাকায় রূপান্তর করতে হয় সেই জাদুর প্রশিক্ষণ কি? তদন্তের রিপোর্ট এখন কমিশনারের টেবিলে। ক্যান্সার ওষুধ আসুক না আসুক, মধ্যপ্রদেশের এই গবেষণা প্রকল্প যে একটা কমেডি শোতে পরিণত হয়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এই ৩.৫ কোটি রুপির গোবর মূত্র তত্ত্ব নিয়ে আপনার মতামত কি? এমন উদ্ভাবনী দুর্নীতি কি আগে কখনো শুনেছেন? কমেন্টে আপনার হাসি বা বিরক্তি প্রকাশ করুন। এমন সব আজব আর মজার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।